আপনার সোনামণির জন্য সুন্দর সুন্দর এই ব্যাচগুলো কিন্তু খুবই চমৎকার লাগবে। দেখেন প্রত্যেকটা ব্যাচ কিন্তু কি কিরকম চিকচিক করে জ্বলতেছে। আপনার সোনামণির যত্নে আপনার সোনামণিকে সাজানোর জন্য এই ব্যাচগুলা খুবই উত্তম একটি প্রোডাক্ট, খুবই উত্তম একটি জুয়েলারি। সাধারণত মেয়েদের, ছোট ছোট মেয়েদের অনেক রকমের ব্যাচ থাকে, খুবই সস্তা এবং কম দামি, যেগুলা কিন্তু হাতে দুই একদিন দিলেই নষ্ট হয়ে যায়। কিন্তু এই স্টোনের স্টোন এবং পুঁতির সমন্বয়ে যে গড়া এই ব্যাচগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর টেকসই হবে এবং এগুলো কিন্তু সহজে কালো হবে না, মোটামুটি ভালো আছে, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। দাম যে খুব বেশি সেটাও না, এটা কিন্তু একশো টাকার মধ্যেই পিস, এক পিস একশো টাকার মধ্যে, এবং সব মিলে কিন্তু দেখতে চমৎকার আছে। আপনারা জানি না ভিডিওতে কতটা ভালো দেখতেছেন, আমি কিন্তু সরাসরি দেখতেছি, আমি কিন্তু খুব সুন্দর এবং চমৎকারই দেখতেছি। আপনাদের কার দৃষ্টিতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।